RG কর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে রাজ্যের দায়ের করা যে মামলা তা গ্রহণ করল না কলকাতা হাইকোর্ট। এই মামলা করার অধিকার রয়েছে একমাত্র তদন্তকারী সংস্থা সিবিআই এর, নির্দেশে জানালেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ এই যে একই দাবি একেবারে সিবিআই এর তরফেও করা হয়েছিল, ফাঁসির দাবি এবং আবেদন, সেই মামলার শুনানি এইবার কলকাতা হাইকোর্টে চলবে। সরাসরি নিউজ রুম থেকে রাজশ্রী দত্তগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। এখনো পর্যন্ত কারণ কি জানা যাচ্ছে? তার কারণ সিবিআই এর দাবি এবং রাজ্যের দাবি তো একই, সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তির তারা দাবি করছে, তাহলে রাজ্যের আবেদন কেন খারিজ হয়ে গেল?
রাজ্যের আবেদন খারিজ করার পক্ষের যুক্তি হচ্ছে যে রাজ্যের কোনো তদন্তকারী সংস্থা এই মামলার তদন্তকারী সংস্থা হিসাবে নিয়োজিত ছিল না। প্রথমে কলকাতা পুলিশ তদন্ত করেছিল এবং তারপরে হাইকোর্টের নির্দেশে এই তদন্তভার সিবিআইকে দেওয়া হয়। সিবিআই তদন্ত করে চার্জশিট জমা দেয়, তার ভিত্তিতে চার্জ গঠন হয় এবং তারপরে বিচার প্রক্রিয়া চলে এবং শেষে এই রায়দান হয়। এবং নিম্ন আদালতের বিচার প্রক্রিয়া শেষে যে নির্দেশ বিচারক দিয়েছেন তার বিরুদ্ধে তদন্তকারী সংস্থাই উচ্চ আদালতে যেতে পারে। আইনগতভাবে এটাই আজকে বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশে সামনে এসেছে এবং সেই কারণেই তিনি যেটা প্রথম দিন যখন এই জোড়া মামলা হয়েছিল সেই দিনের শুনানিতে রাজ্যের এখতিয়ার আছে কিনা সেই প্রশ্ন তুলেছিলেন এবং শেষ পর্যন্ত সেই প্রশ্নেরই আজকে সমাপন হলো, যেখানে দেখা গেল যে হাইকোর্ট কার্যত স্পষ্ট ভাষায় বলে দিল রাজ্যের এখতিয়ার নেই, অর্থাৎ রাজ্যের মামলা খারিজ হয়ে গেল এবং তদন্তকারী সংস্থা হিসাবে সিবিআই নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালত অর্থাৎ কলকাতা হাইকোর্টে যে অ্যাপিল করেছিল, যে মামলা করেছিল সেটা গ্রহণযোগ্য হলো এবং সেই মামলার পরবর্তী সময় শুনানি হবে যে আজীবন আমৃত্যু কারাবাস নাকি ফাঁসি, কোন সাজা শেষ পর্যন্ত বলবৎ থাকবে।
একেবারে এবার কলকাতা হাইকোর্ট এই যে সর্বোচ্চ শাস্তির আবেদন, সেই প্রেক্ষিতে শুনানি কলকাতা হাইকোর্টে হবে।
কনস্টেবলকে শ্লীলতাহানির অভিযোগ, পুলিশ অফিসারকে গ্রেপ্তার করা হলো। নদিয়া কৃষ্ণনগর পুলিশের ডিআইবিতে কর্মরত ইন্সপেক্টর অনিমেষ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। নবদ্বীপ থানায় শ্লীলতাহানির অভিযোগ, চাকদা থেকে গ্রেপ্তার করা হলো। শ্লীলতাহানি, বেআইনিভাবে আটক, মারধর সহ একাধিক ধারায় মামলা করা হয়েছে।
আপনি এটা কি করে করলেন? আপনি আপনি পুলিশ হয়ে পুলিশের শ্লীলতাহানি করলেন?
কনস্টেবলকে শ্লীলতাহানির অভিযোগ, পুলিশ অফিসারকে গ্রেপ্তার করা হলো। নদিয়া কৃষ্ণনগর পুলিশের ডিআইবিতে কর্মরত ইন্সপেক্টর অনিমেষ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। নবদ্বীপ থানায় শ্লীলতাহানির অভিযোগ, চাকদা থেকে গ্রেপ্তার করা হলো। শ্লীলতাহানি, বেআইনিভাবে আটক, মারধর সহ একাধিক ধারায় মামলা করা হয়েছে।